আমি এসে ধরেছি, লোক লোক হবে নাই বেশি বার করতে বার করতে আমাদের আগেরগুলো বাবু আমি সঙ্গে সঙ্গে আমি বের করবো।
হাই গার্লস, আমরা এখন এসেছি গনি ক্যাম্প, সেই বিখ্যাত সুন্দরবন। আপনাদেরও দেখাবো, দেখতে থাকুন, ঠিক আছে? দেখুন, এটা হচ্ছে গে সেই গনি ক্যাম্প, ঠিক আছে? হ্যাঁ, টাইগার টাইগার দেখা যাচ্ছে, সুন্দরবনের সেই বিখ্যাত টাইগার, ঠিক আছে? আপনারা আরও অনেক কিছু দেখানো আছে নতুন নতুন, সব দেখাচ্ছি। এটা দেখুন, ঠিক আছে? আরও দেখাচ্ছি। গনি ক্যাম্পটা আপনাদের পুরো ঘুরে ঘুরে দেখাবো, চতুর্দিকে যা আছে, ঠিক আছে? দেখুন, আপনারা দেখতে থাকুন শুধু, ঠিক আছে? এটাও গনি ক্যাম্প মোটামুটি, এটা একটা আছে, ওটা একটা আছে, ঠিক আছে? আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, সবই দেখে নিন। এই সাইডটা একটু দেখে নিন, এই সাইডটাও দেখুন। আশা করি ভালোই লাগছে আমার, আর আপনাদেরও ভালোই লাগবে। দেখুন, এখানে আরও অনেকজন এসছে, ঠিক আছে? কোনো ব্যাপারই নয়, আপনারাও চাইলে আসতে পারেন, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে গেট, মেন গেট।
থাম থাম, বেশি আগাওনি। কেউ তো সামনে
আর কাছে।
কেউ সাপ, কেউ সাপ, ও জামাই জামাই বেশ, জামাই কিছু নিচ্ছে, কিছু নিচ্ছে গো।
মুখটা দেখো তো, একবার ফর্মাল মারবে।
ও দাদা, ও দাদা, এই যে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
সরে আসো না।
হেভি পজিশনে চলে, পুরো কাছে চলে এসেছে রে।
এই লাঠি দাও, তোমরা লাঠি দাও, ল্যাসটা কত বড় দেখো, ল্যাসটা কত বড়। এইবার যাবে, এইবার যাবে, এইবার যাবে।
দাঁড়া।
এ লাভ দেবে কিন্তু। এ শালা রে, আরে ঢোক, এই ঢোক। হায় ভগবান।
দে দে
চালা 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 চালা। এই আদে নি আদে নি। এই চুপ করো চুপ করো।
হ্যাঁ ঠিক আছে। চালিয়ে দে চালিয়ে দে চালিয়ে দে। না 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 ঠিক আছে, এই উঠে যাবে।
এ ও দিয়ে ঘোরা, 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 ও দিয়ে ঘোরা।
এই ধারে যাচ্ছিস কেন? ধারে যাক না।
ঠিক আছে ঠিক আছে।
ব্যাট দে রাখ, ব্যাট দে রাখ। ওই লাভ দে, ব্যাট দে। ওই থাকবি। ওরটাই এখন। হ্যাঁ।
ওটা ওটা ওটাটা ভালো লাগবে তো, ওটাটা ভালো লাগবে তো।
ও ভাই, এ তুলতেই পারবি।